ওকে। জি, আপনি যেমনটি বলেছেন, আমি এখন রয়েছি গাজীপুরের টঙ্গী শহীদ আহসানুল্লাহ মাস্টার যে জেনারেল হাসপাতাল রয়েছে সেই হাসপাতালে একটি পরিত্যক্ত ভবনে। এই ভবনটি এখন বর্তমানে মাদক সেবীদের আস্থানা হয়ে গেছে, এমনটাই অভিযোগ কিন্তু এখানে করেছেন স্থানীয়রা। আমি যদি দেখানোর চেষ্টা করি যে পরিত্যক্ত যে ভবনটি রয়েছে সেই ভবনটি কিন্তু আসলে দীর্ঘদিন যাবৎ অযত্ন অবহেলায় কিন্তু এখানে পড়ে রয়েছে। এখানে কিন্তু কোনো চিকিৎসা সেবা বলে চিকিৎসা সেবা থেকে শুরু করে কোনো সেবাই কিন্তু এখানে হচ্ছে না। এখানে কিন্তু এটা পরিত্যক্ত রাখা হয়েছে এবং এই পরিত্যক্ত যে ভবনটি রয়েছে, যে ভবনটি আছে সেই হাসপাতালের যে পিছন সাইডে সেই পরিত্যক্ত ভবন কিন্তু এখন এখানে টঙ্গীতে যারা মাদক সেবনকারী, যারা মাদক সেবন করে তাদের কিন্তু আস্তানা আমরা দেখতে পেয়েছি। আসলে এখানে যে যারা মাদক সেবনকারী তারা কিন্তু মাদক খেয়ে যে মাদকের যে জীবনের বিভিন্ন যে মাদক সেবন করা যে যন্ত্রাংশ সেটা কিন্তু আমরা এখানে এসে দেখতে পেয়েছি। এখানে এসে আমরা দেখতে পেয়েছি ইয়াবা যে সেবনকারী যে সকল ইয়াবা যেগুলো দিয়ে সেবন করে সেগুলো কিন্তু আমরা এখানে এসে দেখতে পেয়েছি। আসলে ইয়াবা সেবন এবং গাঁজা, তারপরে ফেন্সিডিল যদি আমরা বলি সেখানেও কিন্তু আমরা এসে দেখতে পেয়েছি, এমনটাই কিন্তু আমরা এখানে দেখতে পেয়েছি। তার পাশাপাশি হাসপাতালের অংশ হলো দীর্ঘদিন ধরে বন্ধ থাকা নিরাপত্তাহীনতায় মাদক সেবন, ছিনতাই সহ বিভিন্ন অপরাধ বাড়ছে বলে অভিযোগ রয়েছে এই ভবনটির বিরুদ্ধে। এ বিষয়ে আমরা যদি একটু বলতে চাই যে স্থানীয়রা দাবি করেছেন, যারা এখানে মেডিকেলে আসেন এবং যারা এই ভবনটির সামনে দিয়ে যাতায়াত করেন তারা কিন্তু আমাদেরকে বলেছেন অত দূরত্ব এই ভবনটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হোক। যদি না দেওয়া হয় তাহলে এই ভবনটি যে আস্তানা গড়ে উঠেছে এটা আরো দিন দিন বিপদ দিকে আরো যাবে এবং আর ভবিষ্যতে আরো যারা যুব সমাজ রয়েছে এরা ধ্বংসের পথে চলে যাবে, এমনটা কিন্তু আমাদেরকে তারা বলেছেন। এখানে যে টঙ্গী শহীদ আহসানুল্লাহ মাস্টার মেডিকেলে যে তত্ত্বাবধায়কের দায়িত্বে রয়েছে তাদের সাথেও কিন্তু আমরা কথা বলেছি। তত্ত্বাবধায়কের সাথে তত্ত্বাবধায়ক কিন্তু আমাদেরকে বলেছেন যে আসলে একাধিকবার কিন্তু এই মেডিকেলের যে তত্ত্বাবধায়ক রয়েছে তিনি পুলিশ প্রশাসনের সহযোগিতা কামনা করলেও আসলে এরকম ভাবে তিনি কিন্তু পাননি, এমনটা কিন্তু আমাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করবো, আমি একটু দেখানোর চেষ্টা করি, আমি একটু দেখানোর চেষ্টা করবো যে মাদক যে সেবনের যে সরঞ্জাম সেটি কিন্তু আমি একটু দেখানোর চেষ্টা করতেছি যে আসলে এখানে যে মাদক সেবন করে যারা এখানে রয়েছেন টঙ্গী যে এলাকায় যারা রয়েছেন যুব সমাজ, তারা কিন্তু এই যে যুবক যারা রয়েছে তারা কিন্তু এখানে এসে এই মাদক সেবন করে। এবং কিন্তু এটি কিন্তু আসলে যখন সন্ধ্যা হয় তখন কিন্তু এখানে নীরবতা থাকে, নীরব থাকে, এখানে মানুষের হাঁটাচলা খুবই কম এবং যারা রুগীরা রয়েছে রুগীরা এই সামনে থেকে কিন্তু হাঁটাচলা করে, এমনটা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। আরেকটি কথা আমি একটু বিশেষভাবে বলে রাখতে চাই যে এখানে আহ টঙ্গী যে অঞ্চল, এটা একটা শিল্পীনগরী এলাকা। এখানে ছিনতাইকারীদের প্রবণতা একটু বেশি এবং যতটুকু আমরা জেনেছি এখানে যারা পথচারী রয়েছে বা স্থানীয় যারা রয়েছে তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে আসলে যে ছিনতাইকারী রয়েছে, মোবাইল যখন ছিনতাই হয়, ছিনতাই করার পরে কিন্তু তারা এখানে এসে অবস্থান নেন, কারণ এটি একটি অন্ধকার থাকে, এখানে কোনো বিদ্যুতিক লাইট, বিদ্যুৎ এখানে সংযোগ নেই। বিদ্যুৎ সংযোগ না থাকে কিন্তু এখানে এটা আসলে যে পরিত্যক্ত রয়েছে, সেই পরিত্যক্ত কারণে এখানে প্রায় 6 থেকে 7টি রুম রয়েছে। এই প্রতিটি রুমে কিন্তু আমরা দেখতে পেয়েছি, আসলে দেখতে আমি একটু দেখানোর চেষ্টা করছি আসলে যে ইয়াবা যে সেবন করে যে সরঞ্জাম, ইয়াবা সেবন করার যে সরঞ্জাম সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। আসলে এই যে পরিত্যক্ত ভবনটি রয়েছে সেই ভবনের ভিতরে কিন্তু একটি মাদক সেবীরা যারা রয়েছে তারা কিন্তু এখানে আস্তানা বানিয়েছেন, এমনটা কিন্তু আমরা তো দেখানোর চেষ্টা করি। আসলে আমার এখানে রয়েছে একজন মেডিকেলের কর্মচারী এখানে রয়েছেন, আউটসোর্সিং এর একজন রয়েছেন, আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব। আসলে আমাদেরকে একটু জানাবেন যে এখানে কি কি সমস্যা আসলে সম্মুখীন হতে হয়।
এখানে পরিত্যক্ত ভবন তো, যার কারণে এখানে বিভিন্ন রকম নেশাগ্রস্ত পোলাপানদের আনাগোনা আছে। আর রাত্রে যখন হয় সন্ধ্যার পর থেকে এখানে ছিনতাইকারী এবং বহিরাগত লোক এসে এখানে নেশা করে।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা জেনেছি যে আসলে একজন মাদক সেবী যারা রয়েছে তারা এখানে তাদেরকে বাধাগ্রস্ত করার সময় একজন মেডিকেল কর্মচারী তিনি কিন্তু হেনস্থার শিকার হয়েছেন।
আউটসোর্সিং আমাদের যে গার্ডে যে আছে ওনাকে মারধর করছে, উনি যখন বাধাগ্রস্ত মানে বের করে দিতে চাইছে তখন তাকে মারধর করছে।
আসলে এই মাদক সেবীরা কখন এখানে আসলে আস্তানায় কখনো প্রবেশ করে তারা?
দিনের বেলাও আসে, যেহেতু পরিত্যক্ত ভবন এখানে কেউ আসা যাওয়া করে না, যার কারণে নেশাগ্রস্ত লোকেরা দিনের বেলাও আসে, আর রাত্রে হলে বেশি আসে।
জি, আপনি আসলে শুনতেই পেরেছেন যে এখানে যে মেডিকেলে যে আউটসোর্সিং রয়েছেন, আমরা তার সাথে কথা বলেছি, তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে আসলে এই পরিত্যক্ত যে ভবনটি রয়েছে সেখানে ছিনতাই, মাদক যারা সেবন করে এবং ছিনতাই যারা সাথে জড়িত তারা কিন্তু এই পরিত্যক্ত যে ভবনটি রয়েছে সেই ভবনটিতে কিন্তু তারা এসে আস্তানা বানিয়েছেন এবং দেখতেই পাচ্ছেন যে আসলে যে প্রতিটি রুম রয়েছে সেই প্রতিটি রুমের দরজায় কিন্তু আসলে ভাঙা রয়েছে। আমি আরেকজন রয়েছে এখানে আমার সাথে, আমি যিনি রয়েছেন তার সাথে কথা বলার চেষ্টা করব। আসলে এই যে পরিত্যক্ত যে ভবনটিতে রয়েছে, আসলে আপনারা তো এখানে স্থানীয়, আপনারা তো একটু জানাবেন আসলে এখানে কি কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে মানুষের।
এখানে আমরা রাত্রে যখন আসি তখন আসলেই দেখতে পারি যে সন্ধ্যার পরে এটা একটা ভুতুড়ে ভুতুড়ে পরিবেশ, যেটা কিনা মনে করেন ভূতের বাড়ি, যে দেখতে আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে ভুতুড়ে পরিবেশ। তো যখন রাত্রি নামে, অন্ধকার নামে, তখন এই যে আমাদের যে ঢাকা ময়মনসিংহ যে হাইওয়ে পিছনে, তো এখান থেকে যত চুরি ছিনতাই, এই যে ব্রিজ দিয়ে লোকজন নামে, এই ব্রিজটা দিয়ে নাইমাই এই গেট বরাবর টপকায়া এখানে চলে আসে। এই বিল্ডিংটাতে আসলেই আপনারা দেখতে পারবেন বিভিন্ন ধরনের অনৈতিক কাজ, আর বিপদগামী যে নারী, ওনারা প্রতিনিয়তই এখান দিয়ে যাতায়াত করে এইখানে এই বিল্ডিংটাতে। আর মাদক সেবনের কথা তো কি বলবো, এটা তো মাত্রা ছাড়িয়ে গেছে এই বিল্ডিংটাতে। আর এখানে যারা বাধা, যদি কেউ গার্ড থাকে যারা বাধা দেয়, তারা ওই যারা ছিনতাই করে আসে, ওই ছিনতাইকারীরা ওদের উপরে বিপুল পরিমাণে অস্ত্র দিয়ে, সুইচ গিয়ার দিয়ে ওদেরকে আঘাত করে। তো বিগত সময় দেখা যায় যখন রাত্রি যাপনটা বেশি হয়, তখন এই মেডিকেলের যে রোগীগুলো ভর্তি থাকে, ওনাদের এই বেডের পাশে যে মাল সামানা রাখা হয় ওইগুলাও ওরা চুরি করে ছিনতাই করে ভয়ভীতি দেখে নিয়ে আসে। তো কয়েকদিন আগেও একটা মেডিকেলের আউটসোর্সিং যে কর্মচারী ছিল, ও এই ছিনতাইকারীকে এখানে ঢুকতে বাধা দেওয়ায় ওকে ছুরিকাঘাত করা হয় আর কি। এই জন্যই আর কি আমরা যারা স্থানীয় আছি, লোকাল বাসিন্দা আছি, আমরা অতি দ্রুতই এই বিল্ডিংটা অপসারণের দাবি জানাই। এটা আমরা সবাই মিলেই অপসারণের এই যে মেডিকেল কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছি যে এই বিল্ডিংটা অতি দ্রুত আমরা অপসারণ চাই।
জি, আপনি আসলে শুনতে পেয়েছেন আসলে এখানে এই মেডিকেলের যে পরিত্যক্ত রয়েছে সেখানে আসলে অভিযোগের শেষ নেই এবং সেই মেডিকেলের যে স্থান রয়েছে, আমরা এখন কথা বলবো যে শহীদ আহসানুল্লাহ মাস্টার মেডিকেল হাসপাতালে যে ছাত্র প্রতিনিধি রয়েছেন আকাশ ঘোষ, আমরা তার কাছে একটু জানতে চাবো যে এখানে তো আপনারা দীর্ঘ সময় অনেক সময় এসেছেন এবং মেডিকেলের সম্পর্কে অনেক সময় অনেক ধারণা নিয়েছেন, তাহলে সেক্ষেত্রে যে একটি পরিত্যক্ত ভবন রয়েছে এই পরিত্যক্ত ভবনের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, মাদক সেবন থেকে শুরু করে ছিনতাই যারা করে তারা এখানে এসে অবস্থান নেন, এ বিষয়ে আপনার মতামতটা আমাদেরকে জানাবেন।
আসলে এটা আমাদের টঙ্গীবাসীর জন্য খুবই দুঃখের একটা সংবাদ। এই বিল্ডিংটা পরিত্যক্ত হয়েছে আজ থেকে অনেকদিন আগে, কিন্তু এখন পর্যন্ত এই বিল্ডিংটা অপসারণ করা হয়নি। আপনারা দেখতে পেয়েছেন এই বিল্ডিং এর জানালা দরজা থেকে শুরু করে সবকিছু এই ছিনতাইকারী টুকাইরা এসে নিয়ে গিয়েছে। তো এই বিল্ডিং অপসারণের জন্য আমরা কয়েকবার আমাদের হাসপাতালের তত্ত্বাবধায়ক জনাব আব্দুলুর রহমানের সাথে কথা বলেছি বিল্ডিংটা অপসারণের দাবিতে। তো আমরা আশাবাদী যে খুব শীঘ্রই এই বিল্ডিংটা এখান থেকে অপসারণ করে আমাদেরকে, এই এলাকাবাসীকে ছিনতাইকারী এবং মাদকমুক্ত একটা পরিবেশ উনি আমাদের উপহার দিতে সক্ষম হবেন, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি এলাকাবাসীর পক্ষ থেকে। এবং আমরা এই দাবি জানাচ্ছি যেন এইখানে আপনারা জানেন যে চারিদিকে বাউন্ডারি করা হয়েছে, কিন্তু ছিনতাইকারীরা এই বাউন্ডারি টপকে ভিতরে চলে আসতেছে। আর এই হাসপাতালে বিভিন্ন রোগীদেরও নিরাপত্তা ঝুঁকি আছে, কারণ তারা যখন হসপিটাল থেকে কোনো ঔষধপত্র কেনার জন্য নিচে নামতেছে, তা ছিনতাইকারী কবলে পড়তেছে। পাশাপাশি হচ্ছে তাদের বেডের সাইড থেকে অনেক জিনিসপত্র মিসিং হচ্ছে, তো যেটা আমাদের এই হাসপাতালের জন্য খুবই লজ্জাস্কর একটা বিষয়। তো আমরা এই বিল্ডিংটা খুব দ্রুত অপসারণের দাবি জানাচ্ছি এবং আমরা আশা করছি যে খুব দ্রুত এই বিল্ডিংটা এখান থেকে অপসারণ করা হবে।
জি, আমি একটু দেখানোর চেষ্টা করব যে মেডিকেলের যে মূল ফটক রয়েছে সেই মূল ফটক একটু আমি দেখানোর চেষ্টা করবো যে আসলে এই যে পরিত্যক্ত যে ভবনটি রয়েছে তার সামনে যে অংশটুকু রয়েছে সেটা একটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই দেখতেই পাচ্ছেন যে আমার ক্যামেরায় কিন্তু দেখতেই পাচ্ছেন যে এই যে পরিত্যক্ত যে ভবনটি রয়েছে তার সামনে কিন্তু মূল ফটকের যে একটি গেট রয়েছে সেই গেট, তার পাশে কিন্তু রয়েছে যে আপনার যেখানে মেডিকেলের রোগী ভর্তি থাকে, যেখানে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে যাদের ভর্তি করা হয় সেই মেডিকেলের যে মূল ফটক সেটি কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। আসলে এই যে মূল ফটক রয়েছে এবং সেই মূল ফটকের কিছু দূরত্বের ভিতরে কিন্তু রয়েছে এই পরিত্যক্ত যে ভবনটি। কারণ এই গেট টপকে যদি ছিনতাইকারীরা ভিতরে আসে, সেই ভিতরে আসার পরে কিন্তু যে পরিত্যক্ত ভবনটি রয়েছে সেই পরিত্যক্ত ভবনটিতে কিন্তু তারা অবস্থান নেয়, এমনটাই কিন্তু আমরা আসলে জানতে পেরেছি। আর যারা আমাদের সাথে ছিল তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। আরেকটি বিষয় আমি একটু জানিয়ে রাখতে চাই যে যিনি তত্ত্বাবধায়ক রয়েছেন, যে তত্ত্বাবধায়কের সাথে কিন্তু আমরা কথা বলেছি, তত্ত্বাবধায়ক আমাদেরকে জানিয়েছেন যে আসলে যে পরিত্যক্ত ভবনটির বিরুদ্ধে কিন্তু একাধিকবার স্থানীয় যে প্রশাসন রয়েছে সেই প্রশাসনের কাছে কিন্তু তারা চিঠি দিয়েছেন, তারপরেও কিন্তু কোনো সুরাহা এখানে তারা পায়নি, এমনটা কিন্তু জানিয়েছেন। আমি বলতে চাই যে আসলে এই যে পরিত্যক্ত যে ভবনটিতে রয়েছে সেই পরিত্যক্ত ভবনটি যে পরিত্যক্ত ভবনটিতে দিন এবং কিংবা রাত সবসময় কিন্তু এখানে মাদক সেবীদের একটি আস্থান হয়ে উঠেছেন। কিন্তু স্থানীয় এবং মেডিকেলে যে রোগীরা রয়েছে তাদের দাবি অতি দ্রুত এই পরিত্যক্ত ভবনটি ভেঙে ঘুরিয়ে দেওয়া হোক, তাহলেই স্বস্তি এবং যে যারা রোগীরা রয়েছে তারা চিকিৎসা এবং যে চিকিৎসা প্রদান করার পাশাপাশি ছিনতাইকারীদের যে একটা আখড়া, এখানে তারা ছিনতাই করে এখানে যে তারা অবস্থান নেন সেটি হয়তো তারা এখানে নিতে পারবে না। তাহলে সাধারণ মানুষ নিশ্চিন্তে তারা এখানে কিন্তু বসবাস করতে পারবেন এবং রোগীদের জন্য সুলভ হবে বলে এমনটাই কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। এই ছিল গাজীপুর শহীদ আহসানুল্লাহ জেনারেল হাসপাতাল থেকে সর্বশেষ তথ্য।